আমরা কিন্তু খুব সুন্দরভাবে মরিচ গাছ লাগাতে পারবো।
চলো মরিচ গাছ লাগানোর আগে কি করতে হয় সেটা তোমাদের 4 থেকে 5 দিনের মধ্যে এই ডাটাগুলা বাজারে নিয়ে গিয়ে চলে আসলো। দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, বেগুন গাছে কিন্তু খুব এটা, তো ফসলের কোয়ালিটিটা কিন্তু তোমরা দেখবে।
কৃষিকাজটা হলো এমন একটি কাজ যেটা যদি তোমরা নাও করো, এটার সম্বন্ধে কিন্তু তোমাদের জানাটা অনেক অনেক দরকার।
প্রিয় বন্ধুরা,
আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো চলো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবে প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো দেখা যাক।
প্রিয় বন্ধুরা, সেদিন তো তোমাদের দেখালাম যে আমাদের জেঙ্গা গাছের লত আমরা কি করে তুললাম, তো তোমাদেরও সঙ্গে সেটা শেয়ার করলাম। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগলো। কারণ বন্ধুরা, এটা কিন্তু সহজ কাজ হলেও এটা খুবই গুরুত্বপূর্ণ গাছের জন্য। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর বন্ধুরা, অনেক সময় অনেক কষ্ট লাগে, কারণ অনেক বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না। তো সাবস্ক্রাইব না করলে কিন্তু বন্ধুরা তোমাদের কাছে আমার ভিডিওটা যখনই আমি ছাড়বো তোমাদের কাছে যাবে না। তো একটা ভিডিও বানাতে কিন্তু বন্ধুরা অনেক পরিশ্রম করতে হয়, কাজের পাশাপাশি কিন্তু আমি ভিডিও তৈরি করি তোমাদের একমাত্র দেখানোর জন্য। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিও ফেসবুকে দেখছে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবে। অবশ্যই তোমাদের জন্য বন্ধুরা আমি প্রত্যেক দিন ভিডিও নিয়ে আসি, তো এতটুকু ভালোবাসা তো আমাকে দিতেই পারো প্রিয় বন্ধুরা। তো দেখতে পাচ্ছ জেঙ্গা গাছের কিন্তু আমরা বর্তমানে ট্রাক্টর দিয়ে খোদাই করে দিলাম। তো এই যে গাছের গোড়াটাকে কিন্তু আমরা কোদাল দিয়ে খোদাই করে দেবো, কারণ ট্রাক্টর দিয়ে যতটুকু পেরেছে ততটুকু কিন্তু কাজ করলো খুব সুন্দরভাবে। দেখতে পাচ্ছ মধ্যেখানে কিন্তু এই যে গাছের গোড়াটাকে কিন্তু আমরা পরে কাজ করব, তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, কারণ প্রত্যেক দিন তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি, তোমরা দেখতে পারবে বন্ধুরা। তো এখন বর্তমানে কেমন লাগছে আমাদের এই জেঙ্গা গাছের অবস্থা তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, বা তোমাদের জমিতে এখন কি কি লাগিয়েছো বা কৃষিকাজের ভিডিও দেখতে তোমাদের কাছে কেমন লাগে এটাও বন্ধুরা কমেন্ট করে কিন্তু জানাবে বন্ধুরা। তো চলো আরও কিছু নতুন জিনিস দেখাই।
তো বন্ধুরা, তোমাদের তো বলেছিলাম যে আমাদের মরিচ গাছের যে জমিতে সেখানে আমরা মরিচ গাছ লাগাবো, কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাটিটা শুকোয়নি, তার জন্য কিন্তু আমরা লাগাতে পারলাম না। কিন্তু বর্তমানে কিন্তু যেই পরিমাণ মাটি শুকিয়ে গেছে আমরা কিন্তু খুব সুন্দরভাবে মরিচ গাছ লাগাতে পারবো। তো চলো বন্ধুরা, এখন মাটির বর্তমান অবস্থাটাতে দেখাই, যাতে তোমরাও জানতে পারো বা কৃষিকাজের ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে আবারও বলছি অবশ্যই একটু জানাবে বন্ধুরা। তো চলো এখন মাটির বর্তমান অবস্থা সম্পর্কে তোমাদের সামনে তথ্য তুলে ধরি। তো চলো বন্ধুরা,
চলে আসলাম ফাইনালি সেই জায়গার মধ্যে, যে জায়গার মধ্যে আমাদের মরিচ গাছ লাগানোর কথা ছিল। তো দেখতে পাচ্ছ মাটিটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে শুকিয়ে গেল। তো চলো মরিচ গাছ লাগানোর আগে কি করতে হয় সেটা তোমাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করি, বা আমরা কিভাবে মরিচ গাছ লাগাবো সেটাও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছ মরিচ গাছ লাগানোর আগে এই যে দাগটা দেখতে পাচ্ছ, আশা করি বন্ধুরা দেখতে পাচ্ছ, কারণ প্রচণ্ড পরিমাণ রৌদ্রের কারণে হয়তোবা তোমাদের একটু অসুবিধা হচ্ছে, তবু আমি সামনে থেকে দেখানোর চেষ্টা করি। এই যে দাগটা দিয়েছে, এই একদম সোজাসুজি কিন্তু আমরা দাগ দিয়ে দিলাম, কারণ এই দাগের মধ্যে কিন্তু আবার এদিকে দাগ দিয়ে দিলাম। এই যে ক্রস চিহ্নটা প্রিয় বন্ধুরা পড়লো, এই জায়গাটার মধ্যে কিন্তু আমরা মুড়া করে আমরা মরিচ গাছ লাগিয়ে দেব একদম সুন্দর করে। তো তোমরা কিন্তু বন্ধুরা দেখতে পারবে আমার ভিডিওর মধ্যে, কারণ তোমাদের জন্য কিন্তু আমি প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও নিয়ে আসি।
বন্ধুরা, তোমাদের কাছে একটি অনুরোধ থাকবে যে অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না বা ভিডিওটা শেয়ার করো না। কারণ বন্ধুরা তোমরা যারা ভিডিও দেখো তারা কিন্তু আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো। তো তোমরা যদি ভিডিওটা শেয়ার করো তাহলে কিন্তু আরও অনেক অনেক বন্ধুদের কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। তো তারাও কিন্তু কৃষিকাজের সম্বন্ধে অনেক কিছু জানতে পারবে বা কৃষিকাজকে অনেক ভালোবাসা দেবে বা কৃষিকাজকে অনেক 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 ভালোবাসবে তারা। তো তোমাদের কাছে বন্ধুরা একটি অনুরোধ থাকবে, তোমরা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে আর অন্যান্যদের কাছে শেয়ার করে দেবে। আর যারা ফেসবুকে আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবে, যাতে ভিডিও ছাড়া মাত্রই প্রিয় বন্ধুরা তোমাদের কাছে চলে যায়। তো তোমাদের কাছে বন্ধুরা আমার এতটুকুই অনুরোধ থাকবে, কারণ কাজের পাশাপাশি বন্ধুরা ভিডিওটা বানাতে অনেক অনেক পরিশ্রম হয়। তো তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা একটু আমার ভিডিওটা শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দেওয়ার সুযোগ করে দিও।
তারপর চলে আসলাম আমাদের জেঠুদের কৃষি জমিতে, যেখানে কিন্তু ডাটা গাছ লাগিয়েছিল। ডাটা গাছে কিন্তু মেশিন দিয়ে জল দেওয়ার পরবর্তীতেও ডাটা গাছগুলা কিন্তু এত পরিমাণ বড় হয়নি যে পরিমাণ বড় হয়েছে কিন্তু বন্ধুরা বৃষ্টি হওয়ার পরবর্তীতে। তো দেখতে পাচ্ছ ডাটা গাছগুলা প্রায় কিন্তু অনেক বড় হয়ে গেল। আর কিন্তু 4 থেকে 5 দিনের মধ্যে এই ডাটাগুলা বাজারে নিয়ে গিয়ে বিক্রি করা একদম সুন্দরভাবে সম্ভব হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ডাটা গাছের কোয়ালিটিটি বন্ধুরা কিন্তু অনেক সুন্দর, বা ডাটা গাছগুলা কিন্তু দেখতেও সুন্দর। তো তোমাদের কাছে সেই ডাটা গাছগুলা দেখতে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে প্রিয় বন্ধুরা। আর এই ডাটা দিয়ে তোমরা কি কি খেতে পছন্দ করো সেটাও কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবে।
তোমরা যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই দেখলে, তো জেঠুদের জমিতে কিন্তু অনেক প্রচুর পরিমাণ বাঁশ ছিল, যেই বাঁশের মধ্যে কিন্তু সিম গাছ লাগিয়েছিল। তো বৃষ্টি না আসার কারণে কিন্তু সেই বাঁশগুলা তুলতে অনেক অসম্ভব হয়ে গিয়েছিল, কারণ মাটি অনেক পরিমাণ শক্ত হয়ে গিয়েছিল। তারপর বন্ধুরা কিন্তু বৃষ্টি চলে আসলো, আর বৃষ্টি হওয়ার বন্ধুরা পরের দিনই কিন্তু তারা ট্যাংরাগুলা বা বাঁশগুলা মাটি থেকে তুলে দিল। তো বাঁশ তুলে দেওয়ার পরবর্তীতে জেঠুদের জমিতে কি হচ্ছে চলো তোমাদের সেটা তুলে ধরার চেষ্টা করি তোমাদের সামনে।
প্রিয় বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ জেঠুদের জমিতে কিন্তু এখন বর্তমানে অনেক খুঁটিগুলা তুলে এই যে সামনে রেখে দিয়েছে গাছের নিচে, তারপর অনেক দূরে দূরে রেখে দিয়েছে। দেখতে পাচ্ছ এখন কিন্তু ট্রাক্টর দিয়ে বন্ধুরা মাটিকে খোদাই করা হচ্ছে, কারণ বন্ধুরা যেহেতু বৃষ্টি আসলো ট্যাংরাগুলা বা বাঁশগুলা সব উঠে নিল। এখন কিন্তু ফসল বা নতুন ফসল এই জায়গার মধ্যে লাগাবো বা কি লাগাবে তারা অবশ্যই তোমাদের সামনে আমি তুলে ধরবো, কারণ প্রত্যেকদিন তোমাদের জন্য শুধুমাত্র বন্ধুরা ভিডিও নিয়ে আসি, তো তোমরা দেখতে পারবে। অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমার নতুন নতুন ভিডিও আসলেই তোমাদের সামনে চলে যায়। আর বন্ধুরা যারা আমার ভিডিও ফেসবুকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবে, এতে নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই প্রিয় বন্ধুরা তোমাদের কাছে চলে যায়। আর সামনে দেখতে পাচ্ছ অনেকগুলা কিন্তু বক পাখি চলে আসলো।
এই দেখতে পাচ্ছ অনেকগুলা কিন্তু বক পাখি, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে বক পাখিগুলাকে। তো তোমাদের কাছে কেমন লাগছে? চলো বক পাখিগুলাকে একটু সামনে থেকে দেখা যাক। তোমরা দেখতে পেলে জেঠুদের জমিতে খুব সুন্দর করে ট্রাক্টর দিয়ে মাটিকে কিন্তু খোদাই করা হচ্ছে, কারণ এতদিন কিন্তু বৃষ্টি আসেনি। তো বৃষ্টি আসার পরে কিন্তু কৃষক ভাইদের কাজ একদম জোর কদমে চলছে। তো তোমাদেরও দেখাবো আমি প্রত্যেক দিন। তো চলো বন্ধুরা, এখন দেখাই আরও নতুন কিছু। তো ভিডিওটা কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই একটু জানাবে কমেন্ট করে। তো চলো বন্ধুরা, দেখাই আরও নতুন কিছু।
তোমাদের কিন্তু অনেক দিন ধরে দেখাইনি কাকুদের জমিতে যে বেগুন গাছ লাগিয়েছে, সেই বেগুন গাছের বর্তমান অবস্থাটা কেমন। কারণ বৃষ্টির পরবর্তীতে কিন্তু সকল গাছের পরিস্থিতিটা একদম বদলে গেছে, কারণ সকল গাছ কিন্তু সুন্দর হতে দেখা দিয়েছে। যেমন বৃষ্টির পরবর্তীতে কিন্তু গাছ যেমন নতুন জীবন ফিরে পেয়েছে, সেটার জন্য কিন্তু তোমাদের দেখালাম। তো দেখতে পাচ্ছ এতদিন কিন্তু গাছের মধ্যে ফুল আসেনি, জল দেওয়ার পরবর্তীতেও কাকু কিন্তু মেশিন দিয়ে জল দিচ্ছে। তো তোমাদের এটাই বলে কিন্তু মেশিন দিয়ে জল দেওয়া আর বৃষ্টি আসা দুটার মধ্যে কিন্তু অনেক পরিমাণ পার্থক্য রয়েছে। তো দেখতে পাচ্ছ গাছের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ফুল চলে আসলো। এই দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, বেগুন গাছে কিন্তু খুব সুন্দরভাবে ফুল চলে আসলো। আর এদিক দেখতে দেখতে পাচ্ছ অনেক বেগুন গাছ কিন্তু লাগিয়েছে। তো এই জায়গাটা কিন্তু কোদাল দিয়ে পরিষ্কার করে দিল। আর সামনে যে দেখতে পাচ্ছ সামনের জায়গাটা কিন্তু এখনো পরিষ্কার করার বাকি রয়েছে। তো বন্ধুরা, বেগুন গাছের বর্তমান অবস্থাটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানাবে। চলে আসলাম ফাইনালি আমাদের পটল গাছের জমিতে, যে জমিটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। বা তোমরা যারা জানো পটল গাছে কিন্তু আমরা গতকাল সার দিয়েছিলাম, যারা আমার ভিডিও দেখেছো তারা কিন্তু খুব সুন্দরভাবে দেখেছো যে সার দেওয়ার পরবর্তীতে কিন্তু আমরা পটল গাছে কি করেছি। তো তোমরা যদি আমাদের মতো পটল গাছ করতে চাও অবশ্যই কিন্তু আমার ভিডিও দেখবে। তো চলো তোমাদের দেখায় আমাদের পটল গাছের বর্তমানে ফসলের সংখ্যা কেমন। দেখতে পাচ্ছ ফসলের কোয়ালিটিটা, তো ফসলের কোয়ালিটিটা কিন্তু তোমরা দেখবে, কারণ কিন্তু এখন কিন্তু বন্ধুরা গাছটা নতুন রয়েছে, সেই কারণে কিন্তু ফসলটা অনেক অনেক আসেনি। অনেক জায়গায় কিন্তু এখনও কিন্তু পটল গাছে কোনো ফুলই আসেনি বা পটলই আসেনি, কিন্তু আমাদের জমিতে কিন্তু বা আমাদের গাছে কিন্তু খুব সুন্দর করে ফুল চলে আসলো। তো তোমরাও যদি এমনভাবে করতে চাও বা আমাদের মতো তোমরা যদি কৃষিকাজ করতে চাও অবশ্যই বন্ধুরা, কারণ বন্ধুরা অনেকে কিন্তু কৃষিকাজ সম্বন্ধে জানোই না। কারণ বন্ধুরা যত টাকা ইনকাম করো না কেন পেট ভরার জন্য কিন্তু তোমাদের খেতেই হবে। তো খাওয়ার জন্য কিন্তু বন্ধুরা কৃষকের কিন্তু মূল অবদান কিন্তু অপরিসীম। তো কৃষিকাজ সম্বন্ধে কিন্তু যদি না জানো তাহলে কিন্তু হবে না। কারণ বন্ধুরা কৃষকরা কিন্তু অনেক দিন অনেক পরিশ্রম করে, কারণ বিভিন্ন জায়গাতে কিন্তু উন্নত মানের কৃষক পদ্ধতি আছে। তো কিছু কিছু জায়গায় যেমন আমাদের এখানে কিন্তু এখনও এত পরিমাণ উন্নত প্রযুক্তি আসেনি, কিছু কিছু জায়গায় কিন্তু বন্ধুরা অনেক অনেক উন্নত প্রযুক্তি এসে গেল। তো দেখতে পাচ্ছ আমরা বর্তমান প্রযুক্তিতে বা আমাদের এখানে যে কৃষকরা তারা কিভাবে কাজ করে বা আমরা একজন কৃষক হয়ে
কি করে কাজ করি সেটাই তোমাদের সামনে তুলে ধরি। কারণ বন্ধুরা, খেতে হলে কিন্তু কৃষক ভাইদের উপরে নির্ভরশীল থাকতে হয়। তো কৃষিকাজ সম্বন্ধে জানা কিন্তু প্রত্যেকটা মানুষের অনেক অনেক দরকার। দেখতে পাচ্ছ আমাদের জমিতে কিন্তু খুব সুন্দরভাবে ফসল চলে আসলো। দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ পটলটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। তো তোমরা যদি এভাবে কৃষিকাজ করো বা কৃষক যারা কৃষিকাজ করো না তারাও কিন্তু কৃষিকাজ সম্বন্ধে অনেক কিছু জানতে পারবে। তো এমন ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পাশে থাকবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুকে যদি ভিডিওটা দেখে থাকো আমার পেজটিকে ফলো করে দেবে।
তো বন্ধুরা, কৃষিকাজটা হলো এমন একটি কাজ যেটা যদি তোমরা নাও করো, এটার সম্বন্ধে কিন্তু তোমাদের জানাটা অনেক অনেক দরকার। কারণ বন্ধুরা, অনেকে কিন্তু কৃষিকাজ ছেড়ে দিয়ে বা অন্য জায়গায় চলে যায় কাজ করার উদ্দেশ্যে, কারণ কৃষিকাজটা কিন্তু অনেক অনেক পরিশ্রম হয়। কারণ তোমরা যে কোনো কাজই করো না কেন, খাবারের উপরে কিন্তু তোমরা নির্ভরশীল করে থাকতে হয়, আর সেই খাবারটা কিন্তু যোগান দেয় কৃষক ভাইয়েরা। তাহলে বন্ধুরা, অবশ্যই সেই কৃষক ভাইরা তাদের জীবনযাত্রা কিভাবে নির্বাহ করে বা তাদের জীবনযাত্রা সম্পর্কে বা তারা কিভাবে কৃষিকাজ করে অবশ্যই তোমাদের সেটা জানা দরকার। আর আমার কথায় যদি বন্ধুরা কারো মনে একটু আঘাত লাগে থাকে তাহলে আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী। আর আমার কথা যদি ভালো লাগে থাকে অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্ট করে বলবে আমি যে কথাটা বললাম সেটা কতটুকু সত্যি আর কতটুকু মিথ্যা।